এই এই খেলা বন্ধ কর। তোর কয়দিন গোল লাগে? নিত্য নিত্য গোল লাগে? আমার জমিনে তোকে খেলবার না করছি শুনছস না? একদিন করলে তো মানুষের শরম হয়।
চাচা এই মাঠ ছাড়া আর কই খেলমু, আমার গ্রামে তো আর কোনো মাঠ নাই।
খেলবি কই সেটা আমি জানি, যেনু মাঠ আছে হেনু যায় খেলাগা, আমার নু খেলার লাগে কে?
চাচা খেলতে না করতেছুন কে? আমরা তো এই মাঠেই খেলাই, আর খেললে তো একটু বিকালবেলায় খেলাই, এছাড়া তোর না।
আমার জমি আমি খেলবার লাগে না করছি খেলতি না, এত কথা কসকে? দেহস না কি লেখা লইছি?
বাহ চাচা, আইনের জমিনের মধ্যে বিকালবেলা একটু খেলবার আহি দেখা আইনে ব্যানারের মধ্যে লেখা দিলেন এখানে খেলা নিষেধ। আর পোলাপান যে রাত্রে এই মাঠে জুয়া খেলে নেশা করে, তাগর লেগে আইনে লাগবেন না ব্যানারে যে এই মাঠে জুয়া খেলা নেশা করা নিষেধ।
এত কথা কসকে, এত কথা কসকে? হ্যাঁ, আমার জমিন আমি খেলবার দিতাম না, তোরা কি বাকি খেলবার চাস? জোর করে খেলবি? তোকে আমি প্রতিদিনই কই আমার জমিনে খেলবার আইস না, খেলবার আইস না, তারপরে তোরা খেলবার হস।
এই জায়গা ছাড়া আমগরের জায়গা আছে খেলানির মতো?
আর চাচা, ছেলেটারে ধমকাইতেছেন কেন, কি হয়েছে?
আরে কইও না, বেয়াদব একটা, মুখে মুখে তর্ক করে।
কিরে সাকিব, চাচা কি বলছে এসব?
বাই দেখেন এই মাঠটা অযথা ভরে রয়েছে, আমরা একটু বিকালবেলা খেলাধুলা করি, এই জন্য সে ব্যানার নিয়ে আসছে যে এখানে খেলাধুলা করা নিষেধ।
কে এই জমি ছাড়া আর কোনো জমি নাই? হ্যাঁ, গ্রামে তোর অনেক জমি আছে, হেনু যে খেলাগা, আমার নল কে?
আরে চাচা, খেলাধুলা করার জন্য তো অনেক জমি আছে, কিন্তু উপযুক্ত জমি হচ্ছে এটা। এখানে খেলাধুলা করলে তো জমির কোনো ক্ষতি হবে না।
তুমিও তো ওর পক্ষে নিতাছ।
দেখেন চাচা, তারা অবসর সময় খেলাধুলা করবে। আপনি যদি তাদের খেলাধুলা বন্ধ করে দেন তাহলে তারা অবসর সময় কি করবে?
যাই করুক গা, আমার কি, যেটা মন্দির সেটা করুক গা।
আপনার হয়তো কিছু হবে না, কিন্তু হবে দেশের আর সমাজের।
মানে কি?
চাচা, আপনি যে তাদের এখানে খেলাধুলা নিষেধ করতেছেন, তাহলে তারা অবসর সময় কি করবে? রাস্তাঘাটে ঘুরবে ফিরবে, দেখা যাবে এক সময় তারা বখাটে হয়ে যাবে। এভাবে তারা মাদক সেবন করবে, জুয়া খেলবে। আর তারা যদি খেলতে পারে তাহলে তাদের মাইন্ড ফ্রেশ হবে। এর কারণে তারা ইবাদতে মন বসাতে পারবে, পড়ালেখায় মন বসাতে পারবে। তাই তাদের খেলাধুলাটা খুবই প্রয়োজন।
আচ্ছা তুমি তো সুন্দর কথা গেছো, তাহলে খেলুক পোলা হানে, তাহলে খেলো তোমরা খেলো, আমি ব্যানার লয়ে যাই গিয়া।
ধন্যবাদ ভাই, আপনার জন্য মাঠটা আবার ফিরে পাইলাম। আর রাত্রে একটু আইসেন, আমাদের ওইখানে র্যাকেট খেলার উদ্বোধন হবে, আপনি একটু উদ্বোধন করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাইলে রাত্রে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই। কি রে ওরা কই গেল? একটু খেলাধুলা করবো। ওই ওই বাপ যেন তিনটা, আরেকটা গো, ওটা নিয়ে আয় যা।
এই সাকিব।
ভাই আসছেন?
হ্যাঁ আসলাম, এই তো নামাজ পড়ে একবারে আসলাম, এর জন্য দেরি হইল।
এত দেরি করলেন কে ভাই? ও আচ্ছা, এই যে কাজ শেষ প্রায়, একটা বাল্ব লাগানো বাকি, এটা লাগাই ফেললে আমরা খেলা শুরু করব, ঠিক আছে?
বাহ, মাঠে তো অনেক লাইট লাগাইছো, তবে কারেন্ট বিল আসবে অনেক।
ভাই কি যে বলেন, বিল আসবে কেন? লাইন তো দিছি ডাইরেক্ট খাম্বা থেকে।
কি বললা? এটা তো অনেক বড় একটা অপরাধ।
এটা অপরাধ হবে কেন ভাই? সবাই তো মেইন লাইন থেকে নিয়ে খেলায়।
এটা যেহেতু রাষ্ট্রীয় সম্পদ আর আমাদের আমানত, তাই এটা আমাদেরই রক্ষা করতে হবে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই। তিনি আরও বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে।
রাষ্ট্রীয় সম্পদে তো আমাদেরও হক আছে।
তোমাদের যেমন হক আছে, পুরো জাতিরই তেমন হক আছে। শুনে রাখো, একজন ব্যক্তির হক যদি তোমরা নষ্ট করো তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, যতক্ষণ না ওই ব্যক্তি ক্ষমা না করবে।
আর তোমরা তো পুরো জাতির হক নষ্ট করতেছো। কিয়ামতের দিন পুরো জাতির সামনে তোমাদের দাঁড়াতে হবে এবং হক পূরণ করতে হবে। এখন ভেবে দেখো কয়জনের হক পূরণ করতে পারবা।
কি বলেন ভাই, এটা তো জানা ছিল না। ভাই এখন কি করব, লাইন ছাড়া তো খেলা যাবে না।
তাহলে একটা কাজ করতে পারো, এই আশেপাশে যত বাড়ি আছে, দোকান আছে, সেই মিটার থেকে লাইন আনার চেষ্টা করো। তাদের সাথে কথা বলো, দেখো ব্যবস্থা হয় কিনা। আর যে পরিমাণ বিদ্যুৎ খরচ হবে সেই পরিমাণ টাকা দিও, এখানে কম বেশি হলেও কিন্তু হক পূরণ করতে হবে।
ধন্যবাদ ভাই, আপনি আমাদের অনেক বড় ভুল থেকে বাঁচাই দিছেন। আপনি একটু বসেন, আমি একটা লাইন ব্যবস্থা করি, তারপর একবারে খেললা যায়েন।
আচ্ছা আরেকটা কথা বলি, বিদ্যুৎটা পরিমাণ মতো ব্যবহার করিও। যদি অপচয় করো তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন অপচয়কারী শয়তানের ভাই।
বুঝছি ভাই, ওইখানে বসেন, আমি আসতেছি।
ঠিক আছে।